কত বড় আশ্চর্যকর ঘটনা আপনারা এই মুহূর্তে আমার পেছনের স্ক্রিনে দেখছেন, আপনারা ভাবতেও পারবেন না। এ যেন সেই অগ্নিযুগের সেই বিপ্লবী আমলের কথা আমাদেরকে স্মরণ করিয়ে দিল। আমরা শুনেছিলাম বিপ্লবীদের কথা, উল্লাসকর দত্ত, হেমচন্দ্র দাস, হেমচন্দ্র কানুনগো, কারা ছিলেন এরা? বোমা বিশেষজ্ঞ ছিলেন বিপ্লবী আমলে। বিপ্লবীদের হয়ে এরা বোমা তৈরি করে দিতেন। হেমচন্দ্র কানুনগোর নাম আপনারা শুনেছেন অগ্নিযুগে। হেমচন্দ্র দাস এবং উল্লাসকর দত্ত ক্ষুদিরামের সেই কিংসফোর্ডের গাড়িতে বোমা ফেলার সময় এরা ছিলেন। উল্লাসকর দত্ত বলেছিলেন যে একবার সুযোগ দিন, বোমা তৈরি গোটা বাংলার যুবক সমাজকে শিখিয়ে দিতে চাই। সেই উল্লাসকর দত্ত, হেমচন্দ্র দাস, হেমচন্দ্র কানুনগোর সেই বিপ্লবী যুগ থেকে এখন আমরা পৌঁছে গেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের শওকত মোল্লার যুগে। আর এবার একেবারে তৃণমূলের তরফ থেকে হাতে কলমে বোমা তৈরি শিখিয়ে দেওয়া হলো এই বাংলার মানুষকে। ভাবুন একবার, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলা হয় না অগ্নিকন্যা, সত্যি এবার তার দল একেবারে অগ্নিযুগের বিপ্লবীদের মতন ব্যবহার করলো। আর কি হলো, বিজেপি একটা ওয়ার্ডে জেতার জন্য কি শাস্তি পেল মানুষ, সবটা দেখাবো। একেবারে Birbhum থেকে তুলে আনা খবর। এবং বোমা বন্দুক রাখার জন্য দুজন সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করা হয়েছে। Birbhum এর খবর কি, কেষ্টমণ্ডলের এলাকার খবর আপনাদের শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই যে ছবিটা আপনাদের দেখাবো, অসাধারণ একটি ছবি। আমি কখনো ভাবিনি যে এই ধরনের ছবি আমি আপনাদের দেখাতে পারবো। পড়ার বইয়ে পড়ে এসেছি, জানেন, যখন ছোট ছিলাম বিপ্লবীদের কাহিনী পড়েছিলাম, তখন এই ঘটনা আমরা পড়েছিলাম। ওই যে প্রথমেই যাদের নাম করলাম, স্বনামধন্য ব্যক্তি উল্লাসকর দত্ত, হেমচন্দ্র দাস, হেমচন্দ্র কানুনগো, বারীন ঘোষ, ঋষি অরবিন্দের ছোট ভাই, এদের কথা আপনারা শুনেছেন। আর সেখান থেকে আমরা পৌঁছে গেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের যুগে, শওকত মোল্লার যুগে। আর এবারে Birbhum এ কি হলো জানেন? কোথায় এটা? Nanur. ভাঙড় আর Nanur এর কাহিনী শুনলে মনেই হয় না যে এরা ভারতবর্ষের অংশ। Nanur এ কি হলো এবার? Nanur এলাকার পেলখুন্ডি গ্রামে তৃণমূলের বিজয় মিছিল বেরোবে এবং তার আগেই দেখতে পেলাম সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হলো, সাইদুল শেখ নামে একজন তৃণমূল কর্মী, সাইদুল শেখ তৃণমূল কর্মী একমাত্র তার সোশ্যাল মিডিয়ায় এই বাংলার যুবক সমাজকে কিভাবে বোমা তৈরি করতে হয় এবং সেই বোমা ফাটিয়ে তারপরে তৃণমূলের বিজয় মিছিল বার করতে হয়, পুরো হাতে কলমে শিখিয়ে দিলেন। একটু আপনারাও শিখে নিন।
কখনো ভাবিনি যে এই ধরনের একেবারে বিপ্লবী উল্লাসকর দত্ত, হেমচন্দ্র দাস, হেমচন্দ্র কানুনগো যেগুলো ভাবতেন বাংলার মানুষকে শিখিয়ে যাব, সেগুলো মমতা তৃণমূল এবার এভাবে আপনাদের শিখিয়ে দেবে আমি সত্যি ভাবিনি। শিখলেন তো কি করে বোমা বাঁধা যায়, এমন ভাবে বোমাটা বাঁধুন যাতে মমতা বন্দ্যোপাধ্যায় আর বলতে না পারে শওকত আমি জানি তুই বোমা বাঁধিস। গোটা বাংলার মানুষকে এবার বোমা বাঁধার কাজটা শিখে নিতে হবে তৃণমূলের কাছ থেকে। খাতায় কলমে আমি আপনাদের সেই ভিডিও কিন্তু দেখিয়ে দিলাম। আরো একটা বড় ঘটনা ঘটেছে কেষ্টমন্ডলের এলাকায়। আশিস ব্যানার্জি, তার ওয়ার্ডে আবার বিজেপি লিড পেয়ে গেছে। সমস্যা কি হয়েছে? সমস্যা হয়েছে এটাই, এলাকার যে জলের পাইপ লাইনের সংযোগ সেটা এসে কেটে দেওয়া হয়েছে। বিজেপি লিড পেয়েছে, তৃণমূল হেরেছে একটা ওয়ার্ডে, আর সেখানে মানুষ সুস্থভাবে জল পাবে, পরিষেবা পাবে, সেটা তো হতে পারে না। তাই রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ আশিস ব্যানার্জির ওয়ার্ডে বিজেপি লিড পেয়েছে এবং সেই রাগেই রামপুরহাট পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে পানীয় জল এবং সেই জলের সংযোগ কারেন্ট কেটে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ইলেকট্রিক দপ্তরের লোক এসে মিটারের লাইন কেটে দিয়েছে। বিজেপিকে ভোট দেবো আর বসে বসে জল পাবো সেটা তো আর হতে পারে না। এই ওয়ার্ডটা আবার কার ওয়ার্ড? এটা এটা হচ্ছে রামপুরহাট পুরসভার যে পুরপ্রধান সৌমেন ভকত, তারই তৃণমূল কাউন্সিলর, পাঁচ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মীনাক্ষী ভকত। রামপুরহাট পুরসভার পুরপ্রধান সৌমেন ভকতের স্ত্রী মীনাক্ষী ভকতের ওয়ার্ড। ভাবা যায়, পুরপ্রধানের স্ত্রীর এলাকায় যদি বিজেপি এগিয়ে যায় আর তৃণমূল হেরে যায়, তাহলে কি বলুন আপনারা, ঘ্যাচাং করে জলের লাইন কাটা হবে না? এটা তো স্বাভাবিক। তাই জলের লাইন কেটে দেওয়া হলো। দেখুন সেই ছবি এবং স্থানীয় মানুষরা কি বলছেন দেখুন আপনারা।
এই চার তারিখে রেজাল্ট বেরোনোর পর আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডে গতকাল থেকে সেই পাম্প বন্ধ। এমনিতে জল পাই না আমরা, পাইপ বাহিত জল, ট্যাঙ্ক থেকে যে জল যায় সেগুলো পাই না, আর এই জল থেকে কাজ চালাচ্ছিলাম, সেই জলও বন্ধ করে দেওয়া হয়েছে। এবং আজকে আমরা আসতে বাধ্য হলাম যে যে পাম্পগুলো বিদ্যুতের সহযোগে চলতো সে বিদ্যুৎ দপ্তর থেকে আজকে লাইন কেটে দিয়ে চলে গেল।
বিদ্যুৎ দপ্তর ওরা বলবে।
স্বাভাবিকভাবে তাদের প্রশ্ন করাতে বলল যে আমাদের অর্ডার আছে কেটে দেওয়া। তা আমরা সাধারণ নাগরিক, আমরা ভাবছি নিশ্চয়ই তাহলে পয়সা দেওয়া হয়নি, না এটা বেআইনিভাবে চালানো হচ্ছিলো এই পাম্পগুলো। এগুলোকে আমি দেখেছি যে পাঁচ নম্বর ওয়ার্ডে উদ্বোধন করছেন স্বয়ং বিধায়ক, যে ডেপুটি স্পিকার এখন, তিনি এই পাম্প উদ্বোধন করেছেন। তো এই বেআইনি পাম্প হয় উদ্বোধন করেছেন বলে বিদ্যুৎ দপ্তর আজকে কেটে দিয়ে গেছে। আর নচেত পাঁচ নম্বর ওয়ার্ডের মানুষ যে জল পাচ্ছে না তাতেই পৌরসভা উদাসীন। সেই জন্য আমরা এসেছিলাম এবং চেয়ারম্যানের সাথে দেখা করতে চাইলাম। পৌরসভায় কোনো আধিকারিক নেই, শুধু দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বসে আছেন। তো আমরা চেয়ারম্যানকে ফোন করে স্পিকারে আমরা সবাই কথা বলেছি, ওনাকে জানিয়েছি। উনি বলছেন ব্যাপারটা উনি জানেন না, এত বড় একটা ঘটনা উনি বলছেন জানি না। তো আমরা জানুক না জানুক আমরা সেসব কিছু জানি না, তাদের কি লড়াই আছে কি ব্যাপার আছে এর ভেতরে আমরা জানি না। আমরা জল চাই। তো জল চাই দাবি করাতে বলেছি আজকের ভেতরে যদি জল না চালু হয় আগামী কাল থেকে আমরা পাঁচ নম্বর ওয়ার্ডের মানুষ তথা গোটা রামপুরহাট শহরেও শুনছি বহু ওয়ার্ডে এরকম নাকি জল বন্ধ হয়ে গেছে। আজকে শুনছি অনেক জায়গাতে অনেক পাম্পও ভেঙে দেওয়া হয়েছে, জানি না, আমার ওয়ার্ডের কথাই আমি বলছি। যদি আজকে জল না দেয়া হয় আগামীকাল আমরা পৌরসভায় আসবো, শান্তিপূর্ণভাবে সাধারণ মানুষকে নিয়ে ধর্নায় বসবো। জলের মতো।
গতকাল থেকে জল আমাদের পাম্প, যেগুলো সাবমার্সাইল পাম্পে জল দিচ্ছিল, জলের সমস্যা তো অনেক দিন থেকে যে সমস্যার সমাধানের জন্য সাবমার্সাইল পাম্প বসিয়েছিল, সেই পাম্পের মাধ্যমে জল পাচ্ছিলাম, যাক চলে যাচ্ছিলো। কিন্তু গতকাল থেকে আমরা কোনো রকম জল পাচ্ছি না। এমনকি বা আজকে যে বাথরুম যাব, সকালবেলায় বাথরুমে, এখন যদি বাথরুম যাই জল নাই বাড়িতে, খাবার জল তো দূরের কথা, এমনি কোনো কোনো জলই নাই বাড়িতে। এখন মানে বাড়িতে ছোট ছেলে মেয়ে, বাড়িতে অসুস্থ লোকজন নিয়ে আমরা বাস করছি, কীভাবে এই করবে? জলের মতো জিনিস কেন বন্ধ হলো? এটা আমরা কোনো রাজনীতিকেই চাইছি না, আমরা চাইছি জলটা কেন বন্ধ হলো সাধারণ নাগরিক।
যদিও এই ঘটনার কথা পুরসভার চেয়ারম্যান সৌমেন ভকত অস্বীকার করেও করতে পারলেন না। কি বললেন সৌমেন ভকত, শুনুন আপনারা।
আমাদের কিন্তু পৌরসভা এখনও পর্যন্ত কোনো অভিযোগ জমা পড়েনি। হয়তো হতে পারে এটা রাজনৈতিক চক্রান্ত করার জন্যে অনেকে অভিযোগ করতে পারে, তবে আপনারা যখন বলছেন জলের মতন এসেন্সিয়াল জিনিস কোনোদিনই বন্ধ হবে না, এবং আমাদের নেত্রীর নির্দেশ যে আমাদের যে পৌরসভা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে এবং মানুষের পাশে দাঁড়াতে হবে।
যদিও এটা কি কারণে হয়েছে, কি হয়েছে আমি খোঁজ নিচ্ছি।
একটা অভিযোগ উঠছে, যেহেতু ওই ওয়ার্ড থেকে তৃণমূল লিড পায়নি, সেই আক্রোশেই জল বন্ধ করে দেওয়া হয়েছে।
এক লাখ এক লক্ষ ছিয়ানব্বই হাজার শতাব্দী জিতেছে,
কিন্তু ওয়ার্ডে তো লিড নেই।
এক লক্ষ ছিয়ানব্বই হাজার জিতেছে।
কিছু অসাধারণ দৃশ্য দেখালাম আপনাদের। রীতিমতো হাতে কলমে বোমা তৈরি করে সেই বোমা ফাটিয়ে তৃণমূলের বিজয় মিছিল শুরু হলো। এর চেয়ে বড় ঘটনা এই বাংলায় আপনারা দেখতে পেতেন বলুন? তারপরে আবার দেখলাম যে Birbhum এর গোপন একটি ডেরা থেকে বন্দুক সহ বোমা তৈরির মশলা উদ্ধার হলো। সেটা বড় কথা নয়, বাংলার কোনো বাড়ি থেকে কোনো এলাকা থেকে বন্দুক সহ বোমা উদ্ধার হচ্ছে সেটা কোনো বড় কথা নয়, কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গ্রেপ্তার করেছে দুজন সিভিক ভলেন্টিয়ারকে। কি নাম তাদের? তাদের নাম হচ্ছে শেখ রাজু এবং মীর বজায় ওরফে ভন্টু। এই শেখ রাজু এবং মীর বজায় এদের বাড়ির গোপন ডেরা থেকে দুটি দোনলা বন্দুক, দেশি বন্দুক, বোমা এবং শেখ নজাই ওরফে নজরুল ইসলামের বাড়ি, নজরুলের বাড়ি থেকে একটি এক নলা দেশি বন্দুক উদ্ধার করেছে দুবরাজ থানার পুলিশ। কেন যে এই সিভিক ভলেন্টিয়াররা এইরকম কাজ করে বেড়ায় এবং কাদেরকে সিভিক ভলেন্টিয়ার হিসেবে রাখা হয়েছে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার হয়ে যাচ্ছে বোমা রাখা এবং বেআইনি বন্দুক রাখার অভিযোগে। সিভিক ভলেন্টিয়ার দিয়ে দিয়ে আবার অন্য কেউ এরকম দুষ্কৃতিকারী কাজ করিয়ে নিচ্ছে না তো? এটা যে সবচেয়ে বড় প্রশ্ন। রামপুরহাট পুরসভা, যেখানে আবার আশিস ব্যানার্জির ওয়ার্ডে পাঁচ নম্বর ওয়ার্ডে আবার বিজেপি লিড করায় জলের লাইন কেটে দেওয়া হলো। কিন্তু আজকে সবচেয়ে সেরা খবর যেটা আমি আপনাদের দেখালাম, যে যেটার জন্য আপনারা তৃণমূলকে ভোট দিয়ে এসছেন, এবারও ভোট দিয়েছেন, সেই একেবারে কিভাবে হাতে কলমে বোমা তৈরি করতে হবে এবং সেই বোমা ফাটিয়ে মানুষকে ভয় দেখিয়ে তারপরে বিজয় মিছিল বার করতে হবে, সেই ঘটনা আপনারা দেখলেন একেবারে হাতে কলমে Nanur এর ঘটনা। এই সরকারটাকে তো আপনারা চেয়েছিলেন, এই তৃণমূলকে আপনারা চেয়েছিলেন বলেই তো উনিশ একুশ চব্বিশে তৃণমূলকে ভোট দিয়ে জিতিয়ে রেখেছেন। কোনো চিন্তা করবেন না, বাড়ি বাড়ি যাতে চাকরি ফাকরি না পেয়ে যুবক সম্প্রদায় এভাবেই বোমা বাঁধাতে শেখে তার জন্য তৃণমূল কংগ্রেস চেষ্টার কসুর করছে না। চাকরি না পেলে তবেই তো তারা তৃণমূল নেতাদের পিছনে ঘুরতে ঘুরতে পারবে, বোমা তৈরি করতে পারবে, সেই বোমা ফাটাতে পারবে, মানুষকে ভয় দেখাতে পারবে, ভোটের সময় রিগিং করতে পারবে। এটাই তো আপনারা চেয়েছিলেন, আর সেজন্যই তো তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।